বলা তো যা বলার তো সেটা তো বললামই, ভাইজানও বললেন। এটাই কি এগুলো বন্ধ হওয়া হোক, এগুলো বন্ধ করা উচিত।
আপনি কি কোনো আইএসএফ এর দায়িত্বে আছেন না এমনি সাধারণ মানুষ হিসেবে আন্দোলনে আসলেন?
কারণ আমি এখানকার মেম্বার এই পার্টির, এবং পদের যদি কথা বলেন সেটা সময়ে দেখে নেবেন, খবর পেয়ে যাবেন, নিজের মুখে আমি নিজেকে বলব।
কলকাতার মেম্বার।
এবং আপনাকে আমাকে আজকে যে বিষয়টা, আজকের বিষয়টা বারে বারেই ঘটে চলেছে এবং আজকে আমরাও বাধ্য হয়েছি বলতে। একটা তো প্ল্যাটফর্ম চাই, নাহলে আমাদেরও সকলের ভয় আছে। আর আজকালকার যা সমাজ আর যে মানে আমাদের যে প্রশাসন বলুন, আর আজকে এই ভারতবর্ষে যে বলে যে গণতান্ত্রিক ভারতবর্ষ, আর গণতান্ত্রিক কিছু নয়। কারণ কি, যে বলবে সেই শেষ হবে। আর আজকে যে বিজেপি সরকার যেভাবে মুসলিমদের ওপর টর্চার করছে, দলিতদের ওপর অত্যাচার করছে, আজকে যদি দেখা যায় যে এই দেশটা যখন স্বাধীন হয়েছিল, তারা কিন্তু কেউ কখনো কিন্তু একা কেউ কোনো জাতি ধর্ম কিন্তু একা এখানে দেশ স্বাধীন করে যায়নি। সকল মানুষ, দেশটা যতটা রামের ততটাই রহিমের, ততটাই শিখের, ততটাই ইসাইয়ের। তাহলে আজকে কেন এইভাবে আজ এই ভারতবর্ষে এইভাবে খুন হবে? প্রতিটা পদক্ষেপে আজকে মানুষদের মারা হচ্ছে। আজ 75 বছর বয়সী একটা বয়স্ক মানুষকে ট্রেন থেকে তাকে ফেলে পর্যন্ত দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, কিভাবে পিটিয়েছে, কেন? আজকে শুধু রামরাই ভারতকে স্বাধীন করেছিল? আজকে রামরাই শুধু ভারতকে তারা নিয়ে এসেছে এই জায়গায়? কখনোই নয়। এখানে রাম, রহিম, শিখ, ইসাই প্রত্যেকে বলিদান দিয়েছে, তবে আজকে সবার রক্তে রাঙায় আজকে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আজকে দুঃখের বিষয়, এই স্বাধীন দেশে আমরা স্বাধীন হয়েও পরাধীন মানুষ আমরা, যেখানে আমাদের আবার বেশি কিছু বলা যায় না, যে বলবে তারই ঘাড় ধরা হবে, আর যেখানে অন্যায় করবে তাদেরকে প্রমোশন দিয়ে তুলে দেওয়া হবে, যারা অন্যায় করবে তাদের ধামাচাপা দেওয়া হবে, যারা অন্যায় করবে তাদেরকে ভোটের সময়, ইলেকশনের সময় টিকিট দেওয়া হবে। তো সেই জন্য আমাদের যেগুলো গণ আন্দোলন, আমরা সাধারণ মানুষ, আমরা আন্দোলনের মাধ্যমে আমরা আন্দোলন করে করেই আজকে আমরা কিন্তু দেশ স্বাধীন হয়েছিল যখন, আজ আমরাও সেই পথই অবলম্বন করেছি। তাই জাতি বর্ণ নির্বিশেষে গ্রামে গঞ্জে অলিতে গলিতে দেশ বিদেশ প্রত্যেক জায়গায় যেমন আওয়াজ উঠেছে, আওয়াজ উঠবে, এবং যতদিন না এটার আমরা বিচার পাই ততদিন পর্যন্ত এই আন্দোলন আমাদের চলবে।
যেমন মনে করে সামনের লোকটাকেও বিশ্বাস করে, নিজের মধ্যে যেমন ট্রান্সপারেন্সি রেখেছে, সেই রকম সামনের লোকটাকেও ভেবেছে হয়তো তিনি আমাকে আমার ব্যবসা দেবে বলে যাচ্ছেন, তার ব্যবসা সে গেছে, তাকে এরকম ভাবে পিটিয়ে হত্যা করেছে। শুধুমাত্র অভিযোগটা এই জন্যই তুলেছে গোমাংস, যাতে কিছু মানুষ ওই খুনিদের, ওই সন্ত্রাসীদের সাথ দেয়, সেই জন্য তাকে হত্যা করে দিল। শুধু তাকে হত্যা না, ওখানে একাধিক আসামের লোক ছিল, তাদেরকেও এইরকম নির্যাতনের শিকার হতে হয়েছে। তাই বন্ধুগণ, এই মর্মান্তিক ঘটনা ঘটে গেল, কিন্তু আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো আমরা শব্দ পেলাম, খুঁজে পেলাম না। এটাকে টুইট করা থেকে শুরু করে প্রতিবাদ করতে কোনো দেখলাম না। হরিয়ানার বিজেপির বর্বর সরকার চলছে, হরিয়ানায় কিছুদিনের মধ্যে নির্বাচন হবে, ওখানে বিজেপি সরকার পরাস্ত হবে তারা বুঝে নিয়েছে। সেই জন্যই ধর্মীয় উন্মাদনা তুলে মানুষের মধ্যে ধর্মের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক শক্তি আবার ক্ষমতার মসনদে থাকার জন্য যে চরম অনৈতিক কাজ করেছে, আমার রাজ্যের যারা এমপি যারা ভোটে নির্বাচিত হয়ে গিয়েছে তাদের মুখে একটা শব্দ দেখতে পেলাম না, আমাদের ভাবাচ্ছে। তাই আজকে আলটিমেটাম দিতে এসেছি, বলতে এসেছি 3 লক্ষ টাকা নাকি সাবির মল্লিকের পরিবারকে দিয়েছে। কে টাকাটা দিয়েছে, কোথা থেকে এসেছে, এখনো পর্যন্ত সঠিকভাবে জানতে পারলাম না। কারো ভালো লাগলে 3 লাখ 30 লাখ দিতে পারে, কিন্তু রাজ্য সরকার কি ভূমিকা নিচ্ছেন? বিভিন্ন ক্ষেত্রে ইভেন মদ খেয়ে মারা গেলে সেখানে 2 লক্ষ টাকা দিয়ে দিচ্ছে। আমি অভিনন্দন জানাচ্ছি একদম শর্ট নোটিশে, এবং ক্যালকাটা পুলিশকে আমরা জানিয়েছিলাম আমরা 100 থেকে 100 ম্যাক্সিমাম 150 লোক নিয়ে একটা অবস্থান বিক্ষোভ করব। কারণ এই অবস্থান বিক্ষোভটা শুধু একটা আলটিমেটাম দেওয়ার জন্য। কি বললাম? একটা আলটিমেটাম দেওয়ার জন্য মাননীয়া Mamata Banerjee মহাশয়কেও তার রাজ্যে আমরা, তিনি সরকারের প্রধান আছেন, একজন শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছেন, তার দায়িত্বটা নেওয়াও কিন্তু শ্রম দপ্তর তথা মুখ্যমন্ত্রীর কর্তব্য। তাই আলটিমেটাম দেওয়ার জন্য আজকে আমাদের একটা অবস্থান বিক্ষোভ। আজ থেকে এক সপ্তাহ আমরা ওয়েট করব, যদি সরকারিভাবে হরিয়ানায় গোরক্ষকদের হাতে গণপিটুনিতে মারা গিয়েছেন সাবির মল্লিককে ক্ষতিপূরণের না ব্যবস্থা করে, তাহলে আমরা এখানে এই গুটি কয়েক লোকে আর সীমাবদ্ধ থাকবো না, লেবার ডিপার্টমেন্ট কিন্তু আমরা অবরোধ করতে বাধ্য হব। তাই আলটিমেটাম দিতে এসেছি এখানে, আলটিমেটাম দিতে এসেছি এবং মাননীয়াকে জানাতে এসেছি এখানে, যেই বিজেপির সাথে আপনি একাধিকবার ঘর সংসার করেছেন, ঘর সংসার মানে রাজনৈতিক অ্যালায়েন্স করেছেন, সেই বিজেপি আপনার সাথে, আপনি তাকে ন্যাশনাল অ্যালাই বলেন যাকে তিনি, সেই বিজেপি শাসিত হরিয়ানাতে যখন পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বাঙালি শ্রমিককে, পরিযায়ী শ্রমিককে পিটিয়ে হত্যা করা হলো, আপনার মুখ থেকে একটাও রা পর্যন্ত কেন কাটেননি? এটাও জানতে এসেছি এবং এখান থেকে বলতে এসেছি। আমরা দেখছি অমিত শাহজির ছেলে জয় শাহজি আইসিসির চেয়ারম্যান হয়েছে, উনি তৈরি হয়ে তাকে এখানে শুভেচ্ছা দিচ্ছে। আর বাংলার ছেলে 4 ভোট নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে, তার বাড়ির ছেলে সেই ভোটারটাকে আজকে পিটিয়ে হত্যা করলো, মুখ্যমন্ত্রীর মুখে কোনো শব্দ নাই কেন?
আমাদেরকে ভাবাচ্ছে। আপনারা অবাক হবেন, ওর 27 তারিখের ঘটনা আর আজকে 3 তারিখ, কটা দিন অতিবাহিত হলো, এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল পেজ থেকে সেই অর্থে নিন্দা জানিয়ে, ধিক্কার জানিয়ে কিছু বক্তব্য দেখতে পেলাম, না পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দা ধিক্কার জানিয়ে কোনো বক্তব্য পেলাম না আমরা। 27 তারিখে আমি বাড়িতে গিয়েছিলাম গতকালকে, তার পরিবারের লোকজনের সাথে কথা বললাম যে আমরা গোমাংস খাওয়া তো দূরের কথা, ওখানে আমরা ভালো মন্দ খাই, গোমাংস তো ভালো একটা কিনতে হবে টাকা দিয়ে, পাওয়া যায় না প্রথম, চিকেন মাটন খাওয়ার মতো আমরা সেই অর্থ আমাদের নাই, আমরা শাক সবজি দিয়ে আমাদের দিন চলে। যে সাবিরের শ্বশুরের সাথে কথা বলছিলাম, সাবির মল্লিকের, তার শ্বশুর বললেন যে তারা ওই যা কাজ লোহা লক্কর ভাঙা ফাটা ফুটি কেনে আর বিক্রি করে দুটো পয়সা ইনকাম হয়, পেট চলে, কাজে বেরিয়েছিল। Sabir Malik ওখানে বাড়িতে ছিল, জাস্ট গোসল করে চান করে উঠেছে, তাকে এসে এইরকম বলে ডেকে নিয়ে গেছে যে চলো ওখানে অনেক মালপত্র আছে, লোহা লক্কর তোমাদেরকে দেবো। সে বেচারি তার সাদা মনে কাটা নেই, নিষ্পাপ, সে নিজেকে।
অন্যায় নির্যাতনকে আমরা রুখে দেবো, আমরা রুখে দেবো, আমরা রুখে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পাশে অন্যায়ের প্রতিবাদ করুন। ধন্যবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ধন্যবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
বক্তব্য রাখবেন আমাদের অঞ্চলে।